Srijit এই ছবিটা আমাকেও অফার করেছিলেন, আমার মনে আছে, আমার মনে হয় কিছু মাস আগেই, আমি জানি না তারপরে কি হলো।
এবার সৃজিত মুখার্জির উপর ক্ষোভ প্রকাশ করলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। রুক্মিণী মৈত্রকে অফার করেছিল বিনোদিনীর জন্য, তবে সেই অফার ছিনিয়ে দিয়েছে শুভশ্রী গাঙ্গুলিকে। জানা গিয়েছে শুভশ্রী আবারও বিনোদিনী তৈরি করছে। রুক্মিণী এবার একটি ইন্টারভিউতে তার ক্ষোভ প্রকাশ করলেন, জানিয়ে দিলেন সরাসরি, সৃজিত তো প্রথমেই এসেছিল আমার কাছে বিনোদিনী নিয়ে, তবে হঠাৎই কিছুদিন পর থেকে সৃজিত পুরো মুখ বন্ধ করে দিল, কিছুই বলতে শোনা গেল না তার মুখে। আমাকে কেন নিল না সেটা আমি জানি না, তবে আমার পরিচালককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ এই তরুণ পরিচালককে দেখে বড় বড় আজকাল পরিচালকরাই অনুপ্রাণিত হয়েছে।
এই বিষয়টা নিয়ে আমি, এবং ছবিটা আমাকে যতদূর সৃজিত বলেছিল এটা গৌরাঙ্গ নিয়ে, গৌরাঙ্গের তিনটে, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, পুরো ছবিটাই গৌরাঙ্গ নিয়ে, তার মধ্যে একটা অংশ এটা। মানে কিন্তু আমি এটাই বলবো যে এই পুরো জিনিসটা যখন হয়েছে আমি খুব গর্ববোধ করি এবং আমি আমার ডিরেক্টর, যদিও বা সে নবাগত বাংলার বুকে, রামকমল মুখার্জিকে কুর্নিশ জানাই যে সে যেইভাবে আমার সঙ্গে 5 বছর ধরে আমার পাশে দাঁড়িয়েছেন এবং তিনি যে বলেছিলেন যে না, আমি যদি নারীকেন্দ্রিক ছবিও হয় আমি সেটাকে এই বাজেটেই বানাবো এবং শুধু রুক্মিণীর সঙ্গেই বানাবো, এইভাবে যে উনি আজকে যে সাহস দিয়েছেন, মানে সৃজিত মুখার্জির মতো পরিচালক আজকে গিয়ে সেইটা দেখে ইন্সপায়ার্ড হচ্ছেন, এইটাই তো সবথেকে বড় প্রাপ্য আজকে বিনোদ।
রুক্মিণী বলে, আগামীতে যেই বিনোদিনী হোক না কেন আমার পক্ষ থেকে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা।